আসসালামু আলাইকুম দর্শক, আমি দেলোয়ার হাসান কৃষকের উঠান থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের একটি নিজস্ব হিমসাগর হিমসাগর লক্ষণভোগ ল্যাংড়া বোম্বাই এর একটা বাগানে, মানে এই চার রকম মিলিয়ে একটা বাগান। এই বাগানে আমাদের বাগানে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটি করার উদ্দেশ্য, আমাদের আম মোটামুটি বাজারজাত করার মতো সময় কাছে আসছে। তো দর্শক, আপনারা আমাদের অব আমাদের পেজে অবগত আছেন। আমরা আশা করছি সরকারের নির্দেশনা অনুযায়ী যে সামনে মাসের দুই তারিখ দুই তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আমরা হিমসাগর আম ডেলিভারি করব। তো দর্শক, আপনাদের যাদের আমের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে সে পরিমাণ আম পাবেন। আমরা সারা বাংলাদেশ প্রতি বছরের ন্যায় সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে আম সরবরাহ করি এবং যারা পাইকার ভাই আছেন তারা আমার ঠিকানায় এসে আমার ঠিকানায় এসে আমাদের এখানে গাড়ি আছে, আপনারা ছোট বড় যা পারবেন, মানে যা নিতে পারবেন বা যা নিতে চান সেরকম অনুযায়ী আপনারা আম নিতে পারবেন এবং এখান থেকে গাড়িতে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আম একটি পচনশীল পচনশীল পণ্য এবং কাঁচামাল। তো দর্শক, আমাদের এই হিমসাগর আম বা যেটাই আম হোক, এগুলার আমের বাজার প্রতিদিন উঠানামা করে। তো দর্শক, আপনারা বাজার জানার জন্য আমার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপডেট আপনাদের জানাতে পারবো আর আপনাদেরও সুবিধা হবে। তো দর্শক, যাদের আম লাগবে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর দর্শক, আর একটি কথা, আমাদের এবার চাঁপাইনবাবগঞ্জে গতবারের চেয়ে আমের ফলন অনেক কম। তো দর্শক, এবার দামের বাজার যে কী হবে জানি না, তবে বাজার একটু বেশি হওয়ার আশঙ্কা সবাই করছে। তবে দর্শক, ভয়ের কিছু নেই, যেটাই হোক আপনারা আলোচনা সাপেক্ষে এবং বাজার সাপেক্ষে আপনারা আমাদের কাছ থেকে কিছুটা হলেও সুবিধা পাবেন আর কি। যেহেতু আমরা নিজস্ব আমাদের বাগান থেকে কাজ করি, সেহেতু কিছুটা হলেও সুবিধা পাবেন আশা করি। তো দর্শক, আপনাদের যাদের আমের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।